আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট সফিপুর তক্তারচালা। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সমস্ত ফার্নিচারগুলি খুবই খুবই কম মূল্যের ভিতরে সংগ্রহ করতে পারবেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি মালগুলি সারা বাংলাদেশে চলে যায়। এখানে অসংখ্য দোকানপাট আছে, আপনারা দেখেন প্রচুর দোকানপাট। এখানে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি আসলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা লোকেশনটা বলেন, এটা কোন জায়গা?
চট্টগ্রামের নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল না?
জি
আজকে আজকে আমাদেরকে কি ফার্নিচার কালেকশন দেখাবেন?
ভাই, খাট আছে, ওয়াল সুগার আছে, আলমারি আছে, বহুত বহুত আকাশমণি কাঠে।
এটা কি কাঠের? আপনারা কি কাঠের? আকাশমণি কাঠের সব না? এটা তো একটা ফুল বক্স খাট দেখতেছি না?
জি ভাই, ফুল বক্স খাট ভাই, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির
এটা আড়াই ইঞ্চির ভিতরে। এটা বিছনা করা কি কাঠের দিচ্ছেন আপনারা?
আকাশমণি ভাই, সব আকাশমণি।
সব আকাশমণি কাঠের।
পাশে দুই ইঞ্চি, বিশ এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে।
পাশি দুই ইঞ্চি, আর এটা হলো বিছনা এক ইঞ্চি, আড়াই ইঞ্চির ভিতরে না? দাম কত চাচ্ছেন?
এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
বিয়াল্লিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ডিসকাউন্ট ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট দেন, একচল্লিশ হাজার টাকা,
এক হাজার, তাহলে একচল্লিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এখান থেকে এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে Free delivery.
সারা বাংলাদেশ।
এখানে তো একটা ডাইনিং দেখতেছি ভাই, গ্লাস ডাইনিং না?
হ্যাঁ ভাই, যাইনি ভাই, যাইনি। হ্যাঁ ভাই, এই কালার কালার হয় না,
এটা এই এটা এটা কি কাঠের?
আকাশমণি ভাই।
আকাশমণি কাঠের। এটা কি গ্লাস কি temper glass?
হ্যাঁ, গেলাম ten milli.
Ten milli, ten milli temper glass, temper glass থাকবে। এই ডাইনিং টেবিলটার দাম কত চাইতেছেন?
এটার দাম বত্রিশ হাজার টাকা, ছয়টা।
চেয়ার কয়টা? বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকে।
ডেলিভারি ফ্রি থাকবে না? বত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা এক কলস দেখতেছি ভাই, এটা তো দুই ইঞ্চি, এটা তো কালার বার্নিশ কিছু করেন নাই, কিছু করেন নাই।
হ্যাঁ ভাই, দুই ইঞ্চির মধ্যে। হ্যাঁ, দুই ইঞ্চি। কিছুই করা হয় না ভাই।
এটা যখন পছন্দ করবে তখন আপনার কালার বার্নিশ করে দিবেন। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই বত্রিশ হাজার টাকা।
এটা বত্রিশ হাজার।
হ্যাঁ, বত্রিশ হাজার। ভাই কাঠ করতে একবার একশো একশো কাঠ ভাই।
এটা সাড়ে কাঠ গুড়া কয়টা দিচ্ছেন?
হ্যাঁ, শাড়ি পুরা দুটা ভাই, পাশে ভাই দেড় ইঞ্চি।
দুইটা গুড়া, বিশ দেড় ইঞ্চি না?
হ্যাঁ ভাই, পিছনে দেয় না।
নিচ পর্যন্ত কাঠ না?
হ্যাঁ, একশো একশো কাঠ ভাই, বিশ বছর ওয়ারেন্টি আছে ভাই।
নিচ পর্যন্ত কাঠ, বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি সারা লিখিত গ্যারান্টি
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো একটা ওয়ার্কডপ দেখতেছি ভাই, এটা কি কাঠের?
হ্যাঁ ভাই, ভাই আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট ভাই।
ছয় ফিট বাই পাঁচ ফিট না? এইভাবে এইভাবে মনে হয় পাঁচ ফিট, ছয় ফিট, ছয় ফিট বাই হাইট হলো পাঁচ ফিট, পাঁচ ফিট।
হ্যাঁ, ছয় ছয় ফিট, ছয় ফিট। হ্যাঁ, হাইট পাঁচ।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
এ তো লাভ মডেল দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, লাভ মডেল
এটা কয় ইঞ্চির ভিতরে?
ভাই, দুই ইঞ্চির ভিতরে।
দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতরে না, আকাশি কাঠ, ডাবল গোড়া,
হ্যাঁ ভাই, আকাশি কাঠ দেন, ডাবল করে কালার করা হয় নাই, চলে কালার করে দেবো।
কালার করেন না এখনো। এটা এটা পাশি, পাশিটা কয় ইঞ্চি?
এই যে ভাই পাশি, হ্যাঁ পাশি ভাই, ভাই দেড় ইঞ্চি আছে, পাকা দেড় ইঞ্চি, ষোলো ইঞ্চি।
দেড় ইঞ্চি বাই কয় ইঞ্চি? ষোলো ইঞ্চি। দেড় ইঞ্চি বাই ষোলো ইঞ্চি পাশি থাকবে, দুই ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই লাভ খাটটির দাম কত যাচ্ছেন?
তারপর তেত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
তেত্রিশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ খাটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ।
এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি, এটাও কালার বার্নিশ করেন নাই।
না না কালার বানিশ।
এই ওয়ার্ডরোবটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই, Free delivery.
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এই এখানে একটা খাট দেখতেছি, এটা কি খাট?
এটা ফুল বক্স কাঠ ভাই, নতুন মডেল, হ্যাঁ চব্বিশের মডেল ভাই।
নতুন না? এটা সূর্য পাতা ভিতরে কাজ করছে, চব্বিশ সালের আপডেট নতুন মডেল না এই খাটটা?
হ্যাঁ নকশা পুরো নকশা, হ্যাঁ আপডেট, হ্যাঁ
এটা কি ছয় ফিট বা সাত ফিট না?
হ্যাঁ ছয় বাই সাত।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। ডিসকাউন্ট আছে কিছু?
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, চৌত্রিশ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি না?
হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি ভাই, একবার লিখিত নষ্ট হলে, হ্যাঁ একবার লিখিত গ্যারান্টি।
চৌত্রিশ হাজার টাকা গ্যারান্টি থাকবে বিশ বছর রিটার্ন না, লিখিত গ্যারান্টি বিশ বছর। মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। নিচেও ঘর। এই ড্রেসিং টেবিলটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি, একবার লিখিত।
তেরো হাজার। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি। আচ্ছা, এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি মডেল?
ভাই গাছ মডেলের মধ্যে একটা নকশা দিছে আর কি, ফুল হাফ ছয় ফিট বাই সাত ফিট ভাই।
নকশা করছে না, হাফ বক্স। এটা ছয় ফিট বাই সাত ফিট না? এটাও রং বানিশ কিছু করেন নাই, নিচ পর্যন্ত কাঠ।
না না ভাই ভাই একবার নিষ্পন্দ কাঠ ভাই, দুই ইঞ্চি মধ্যে
আচ্ছা, এই দুই ইঞ্চি সলিড। এটা কি হাতে খোদাই করে নকশা করা কাজ নাকি মেশিন?
সলিড কাঠ। হ্যাঁ হাতে কোথায় করা ভাই,
হাতে খোদাই করে নকশা করছেন না?
হ্যাঁ হাতে।
আচ্ছা, এই খাটটার দাম কত চাইছেন ভাই?
এটার দাম ভাই সতেরো হাজার টাকা, সতেরো হাজার সারা
সতেরো হাজার। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
বিশ বছর।
এখানে তো একটা ডাইনিং দেখতেছি ভাই, এটা কয় চেয়ারের?
হ্যাঁ ছয় হাজার ভাই।
ছয় চেয়ার, ছয় চেয়ারের ডাইনিং টেবিল
হ্যাঁ ভাই দেখেন কাঠ কুট দেন ভাই, একবারে কাঠ কুট ফেলে ভাই, বিশ বছরের গ্যারান্টি ভাই, উল্টিয়ে দেয় ভাই, নিচে পল নাই, শাড়ি কাঠ ভাই, শাড়ি কাঠ আকাশ কাঠ
একবার ফ্রেশ। এটা আকাশমণি কাঠ। হ্যাঁ হ্যাঁ, এটা শাড়ি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ। এই এই ডাইনিং টেবিলটা কি গ্লাস, কি temper glass?
ভাই, টেন মিলি হবে, টেন মিলি।
Ten milli temper glass.
হ্যাঁ টেম্পার গেলাম।
এই ডাইনিং টেবিলটা কত দাম চাইতেছেন?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, চৌত্রিশ হাজার, সারা Bangladesh delivery free.
পঁয়ত্রিশ হাজার। কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না? মাত্র চৌত্রিশ হাজার, Delivery free. Viewers, আপনারা কিন্তু চৌত্রিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি এখান থেকে করতে পারবেন। টেন মিলি গ্লাস থাকবে, থাকবে টেম্পার গ্লাস, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।
Ten glass থাকবে, সারা বাংলাদেশ ফ্রি।